হ্যালো বন্ধুরা, আজ আমি শুশুনি শাক চচ্চড়ি করব। এ দেখুন, ছোট ছোট করে শিম কুটে নিয়েছি, হাফ মূলো দিয়েছি, একটা আলু দিয়েছি আর বড়ি। বড়িগুলোকে এবার ভেজে নেবো। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেবো। বড়িটা ভেজে আমি তুলে রেখেছি। ওই তেলেই আমি একটা লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার আমি সব আনাজগুলো একসঙ্গে ভেজে নেব। সিম মূলো আমার সব প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি শুশুনি শাকটা দিয়ে নিচ্ছি। শাকটাও একটু নেড়ে ভেজে নেবো। এতে আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে নিলাম, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, একটুখানি হলুদ আর খুব সামান্য আদা বাটা দিলাম। মশলাগুলো এর সঙ্গে একসঙ্গে কষে নেবো। এতে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। বড়িগুলো আমি গুঁড়িয়ে নিয়েছি, এবার এতে দিয়ে নিলাম। খুব সামান্য জল দেবো এতে। আর একটুখানি দিয়ে দিই। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফোটাবো। এই দেখুন, এটা মিনিট পাঁচেক হয়ে গেছে, এটা আমি খুলে নিচ্ছি। দেখছেন কত সুন্দর হয়ে গেছে, আলু সেদ্ধ হয়েছে। এই দেখুন, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মূলোও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এটা একটু শুকনো শুকনো হবে, আমি নামিয়ে নেবো। এবার আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরকম শুশুনি শাক চচ্চড়ি যদি দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।